Audio Jungle.
করিম ভাইয়ের সংগ্রাম, গ্রুপের সংগ্রাম, দুনিয়ার মজদুর দাবি আদায়ের সংগ্রাম,
দাঁড়ান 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 দাঁড়ান,
সংগ্রাম, ভাত কাপড়ের সংগ্রাম,
আরে
রুটি রুটির সংগ্রাম,
দাঁড়ান, এক মিনিট এক মিনিট দাঁড়ান।
বেতন সংগ্রাম, দেনা পাওনার সংগ্রাম, দেনা পাওনার সংগ্রাম, বেতন বৃদ্ধির সংগ্রাম।
দর্শক দেখতে পাচ্ছেন H R textile mills company লিমিটেডের যে কর্মকর্তারা রয়েছে, পোশাক শ্রমিকরা রয়েছে, তারা তাদের যেই দাবি সেই দাবি আদায়ের লক্ষ্যে তারা এখানে বিক্ষোভ সমাবেশ করেছে। তাদের একটি দাবি যে মালিক পক্ষ হঠাৎ বিনা নোটিশে কিভাবে তাদের যেই কর্মস্থল, রুটি রোজগারের যে জায়গা, সেই জায়গা হঠাৎ বন্ধ করে দেয় এবং কোনো নোটিশ ছাড়াই শ্রমিক কর্মচারীদের বেতন পরিশোধ না করেই তারা তাদেরকে হঠাৎ তাদের যেই মিলস সেটা বন্ধ করে দেয়। এতে সাধারণ শ্রমিকরা ভোগান্তিতে পড়ে। শুধু তাই নয়, প্রতি মাসেই কেন তাদের আন্দোলন করেই বেতন বেতন কালেক্ট করতে হবে, সংগ্রহ করতে হবে। মালিক পক্ষ এভাবে কেন বারবার তাদেরকে অসহায়ত্বের দিকে ঠেলে দিচ্ছে, এটাই তাদের প্রশ্ন। তাদের একটি দাবি যে সারা দেশের পোশাক শ্রমিকদেরকে কেনই এইভাবে ঝামেলার সম্মুখীন হতে হয়। তাই তারা আজকে শ্রমিকরা একসাথে হয়ে একত্রিত হয়ে তারা বিক্ষোভ সমাবেশ করছে এবং তাদের দাবি আদায়ের লক্ষ্যে তারা বিক্ষোভ করছে।
এই লড়াইয়ে জিতবে কারা? কৃষক শ্রমিক সর্বহারা। লড়াই চাই, বকেয়া বেতন ভাতার সংগ্রাম, বকেয়া বেতন ভাতার সংগ্রাম, বেঁচে থাকার সংগ্রাম, অধিকার আদায়ের সংগ্রাম, বন্ধ কারখানা খোলার সংগ্রাম, দুনিয়ার মজদুর এক হও, লড়াই করো।
লড়াই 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 চাই, লড়াই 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 চাই। দুনিয়ার মজদুর বন্ধ কারখানা খোলার সংগ্রাম, বকেয়া বেতন ভাতার সংগ্রাম, রুটি রুচির সংগ্রাম, অধিকার আদায়ের সংগ্রাম, ব্র্যাক গ্রুপের সংগ্রাম, গার্মেন্টসের সংগ্রাম, ফ্যাশন নিট গার্মেন্টসের সংগ্রাম, অধিকার আদায়ের সংগ্রাম। ব্র্যাক গ্রুপের fashion knit garments garments lab করেছেন, ওখানে মানবতায় জীবন যাপন করছে। আমরা বকেয়া বেতন ভাতার দাবিতে আজকে কলকারখানা প্রতিষ্ঠানের উপ মহাপরিচালকের কার্যালয়ে এসেছি। আমাদের চিঠি দিয়েছেন, আমরা একটা সুষ্ঠু সুন্দর সমাধান চাই, আমাদের বকেয়া বেতন ভাতা চাই, বন্ধ কারখানা খুলে দেওয়ার চাই।
হ্যাঁ করুন ভাই।
আমরা আন্দোলন সংগ্রাম করতে আসি নাই, আমরা শিল্পের চাকা ঘুরিয়ে অর্থনীতির চাকা সচল রাখতে চাই। আমরা কোন রাজনৈতিক বুঝি না, আমরা দেশের সম্পদ, শ্রমিক দেশের সম্পদ। আমরা কলকারখানার চাকা ঘুরিয়ে আমরা এই সম্পদকে রক্ষা করতে চাই। আমাদের বন্ধ কারখানা খুলে দিতে হবে। সংগ্রামী ও সাথী ও বন্ধুগণ, এখন বক্তব্য রাখবেন।
মামুন মামুন মামুন
কলকারখানা অধিদপ্তরে আসার উদ্দেশ্য
টাকা উঠানোর জন্য আইছি আর হচ্ছে বেতন।
জোরে জোরে জোরে।
আমার কাছে যারা আমি চাকরি করছে, রিজার্ন দেওয়া হয়েছে, দুই বছর গেল, কিন্তু আমরা কোনো রিজনের টাকা পাই নাই এবং বেতনের টাকা আটকে অফিস বন্ধ করে দিচ্ছে।
আচ্ছা, অফিস বন্ধ করছে যে আগে কি নোটিশ দিছে?
না না, কিছুই দেওয়া হয় নাই, হঠাৎ করে বন্ধ করে দিচ্ছে।
তাহলে হঠাৎ করে বন্ধ করলো, এতে কর্তৃপক্ষের অবহেলার কারণটা কি মূলত?
এটা তো কাউকে জানাই নাই, হঠাৎ করে বন্ধ করে দেওয়া হয়েছে। বেতন আটকাইছে, আটকায় দেওয়ার পরে বন্ধ হয়েছে।
আচ্ছা, আপনাদের দাবিগুলো কি কি দাবি রয়েছে?
আমাদের দাবি রয়েছে, যাদের বেতন আটকানো হয়েছে, সামনে ঈদ আছে, ঈদের উপলক্ষে মনে করেন আমাদের অনেক টাকা পয়সার দরকার আছে, দুই মাসের বেতন আটকানো আছে, যারা রিজার্ন দিছে রিজার্নের টাকা পায় নাই এখন।
এই বাংলাদেশের শিল্প বন্ধ হোক আমাদের এই শ্রমিকরা চায় না। এই শ্রমিকরা মাসে পঁচিশ তারিখও বেতন নিয়েছে, তিরিশ তারিখও বেতন নিয়েছে। নেওয়ার উদ্দেশ্য হলো এই ফ্যাক্টরি যেন মালিক চালিয়ে রাখতে পারে।
কিন্তু মালিক তার সুবিধা অনুযায়ী শ্রমিককে ব্যবহার করে আজকে শ্রমিককে রাস্তায় নামিয়ে দিয়েছে। লে অফ দেওয়ার উদ্দেশ্য হলো মালিক সুপরিকল্পিতভাবে ঈদের আগে ভরপুর শ্রমিকরা কাজ করছে, ঈদের পরে ফ্যাক্টরিতে যাওয়ার আগে ছুটির পরে তারা লে অফ দিয়েছে। এখানে আমরা একটা বড় প্রতারণা গন্ধ পাচ্ছি। ওইলে মালিক ফ্যাক্টরি চালাবে, খুলে দিবে, আমরা কাজ করব, নইলে আমরা দীর্ঘদিন চাকরি বাকরি করি, আমাদের দেনা পাওনা দিয়ে দিবে, আমরা এখান থেকে সালাম দিয়ে চলে যাব। এই লাভের নামে আমার শ্রমিকের রিজিকে হাত দিবেন, সেটা কিন্তু আমরা আশুলিয়া সাভারের কোন নেতাই মানবে না। আমাদের যে শ্রমিকের লাভের টাকা হয় সেই টাকায় তাদের রুম ভাড়া হয় না, তাহলে তারা খাবে কিভাবে? এটা কি মালিক কখনো চিন্তা করেছেন? আজকে এখানে যতক্ষণ পর্যন্ত ভালো ফয়সালা না হবে আমরা আর আমাদের আশুলিয়ায় ফিরে যাব না, আমরা সাভার ফিরে যাব না। এখান থেকে চূড়ান্ত সিদ্ধান্ত নিয়ে আমরা আমাদের এলাকায় ফিরব। যে সিদ্ধান্ত আমরা দোকানদার বাড়িওয়ালাকে দিতে পারি, যাতে আমাদের এই সিদ্ধান্ত অনুযায়ী যেন আমাদের ফ্যাক্টরি খুলে দিলে আমরা কাজ করব, করব না। আর যদি মালিক না খুলে দেয় আমাদের দেনাপাওনা কিভাবে দিবে সেই সিদ্ধান্ত মালিক করবে। দুনিয়ার মজদুর, আমাদের দাবি, আমাদের দাবি, আমাদের দাবি, আমাদের দাবি, বেতন আদির সংগ্রাম, দাবি আদায়ের সংগ্রাম, রুটি রুজির সংগ্রাম, ভাত কাপড়ের সংগ্রাম, দুনিয়ার মজদুর। এখন আমাদের এখানে
একটাই, বন্ধ কারখানা খুলে দে, আমরা কাজ করতে ইচ্ছুক। আমরা দেখতে পাচ্ছি গত রমজান মাসে যেভাবে আন্দোলন করেছে শ্রমিকরা, আন্দোলন করে বেতন নিতে হয়েছে। এ কি মালিকের এত বড় আসপর্দা যে প্রতি মাসে শ্রমিকদের আন্দোলন করে তাদের বেতন নিতে হয়? মালিক যে সরকারি হোক, গত স্বৈরাচারের আমল থেকে এই পর্যন্ত আমরা দেখতে পাচ্ছি শ্রমিকরা আন্দোলন ছাড়া বেতন নিতে পারে না। প্রত্যেকটা শ্রমিক কারখানায় কাজ করে, যখন টয়লেটে যদি যেতে হয় তাদেরকে টাইম ধরে দিয়ে দেয়, পাঁচ মিনিটের ভিতরে তোমরা টয়লেট করে মেশিনে আসবে। কিন্তু মাস শেষ বেতনের সময় শ্রমিকরা আন্দোলন করে তাদের বেতন নিতে হয়। দ্বিতীয়ত, শ্রমিকরা যখন বেতনের জন্য আন্দোলন করে প্রতি মাসে তাদের যে শিপমেন্ট গুলো যায়, তাহলে বেতনের সময় তাল বাহানা করা হয়।
আমরা চাই এই টাল বাহানা থেকে বেরিয়ে কারখানা খুলে দেন। আর যদি খুলে না দেয় তাহলে আমাদের এখান থেকে আমরা কেউ চলে যাব না। এবং আমরা দাবি করব আমাদের বন্ধ কারখানা চালু করো, যদি না করো তাহলে আমাদের বকেয়া বেতন আদি সহ একশো বিশ দিনের টার্মিনেশন বেনিফিট সহ আমাদেরকে দিতে হবে। আপনারা কি বলেন? আর যদি সেটা না দেয়, না দেওয়া হয়, আমরা এখান থেকে কেউ সাভার ফিরে যাব না। আমাদের দাবি একটা, কারখানা খুলে দেখ। আমরা আজকে এই মাঠে কেন আসবো? আমাদের পেটে লাথি মারা হয়েছে। আমরা যখন ছুটিতে বাড়ি গিয়েছি তখন আমাদেরকে নোটিশ দেওয়া হয়েছে যে তোমাদের ফ্যাক্টরিতে লে অফ করা হলো। এটা একটা সম্পূর্ণ বেআইনি ভাবে তারা এই লে অফের ঘোষণা দেওয়া হয়েছে। শ্রমিকরা আসবে, তাদের সমস্যা সমাধানের কথা, সমস্যার কথা শ্রমিকদের সাথে শেয়ার করবে। শ্রমিক মালিক ভাই ভাই, এটাই সত্য। কিন্তু এই মালিক শ্রমিকদেরকে আলাদা করে দিয়ে দিচ্ছে। শ্রমিকরা যদি তাদের কষ্টের কথাগুলো বলতো যে ভাই বোনেরা তোমরা আমার এখানে কাজ করো, আমরা এভাবে চালাতে পারছি না, তোমরা একটা সমাধান দাও, তা না দিয়ে মালিক রাতের আধারে অন্ধকারে চোরে চুরি করে, রাত্রে ডাকাতি করে, রাত্রে মালিক সেই শ্রমিকের টাকা পকেটে শ্রমিকের টাকা চুরি করার জন্য রাত্রে একটা পাই টাইল পাইতারা করেছে। পাইতারা করে রাত্রে তারা বারোটা বাজে নোটিশ জানিয়ে দিয়েছে ফ্যাক্টরির সামনে। রাত বারোটা বাজে শ্রমিকদেরকে, শ্রমিকরা ঘুমিয়ে রয়েছে, তাদেরকে মেসেজ দেওয়া হয়েছে। এটা কি সত্য না মিথ্যা আপনারা বলেন? তাহলে মালিকদের চোর, সেটা আসলে প্রমাণ করে দিয়েছে যে এই মালিক চোর। কারণ তাদের ফ্যাক্টরিতে যদি কেউ রিজাইন দেয় বা তাদেরকে যদি বের করে দেয় তাহলে তাদের টাকা দেওয়া হয় না। দু হাজার আঠারো সালে, উনিশ সালে, বিশ সালে, একুশ সালে রিজাইন দিয়েছে, আজও পর্যন্ত তারা টাকা বুঝিয়া পায় নাই। এবং মাতৃকালীন ছুটি, ছুটির আগে একটা দেয়, দ্বিতীয়টা আর দেয় না। তখন শ্রমিকরা একটা হয়রানির ভিতরে পড়ে যায়। এই যে আমাদের মালিক বাংলাদেশের মধ্যে একজন শিক্ষিত, তাকে আমরা সম্মান করি, সারা বিশ্বে তার ছাত্র ছড়িয়ে আছে, সে মানুষ কারিগর, মানুষ গড়ার কারিগর, অথচ সেই সেই মানুষের পকেট চুরি করার জন্য যত তাল বাহানা করা লাগে, কারণ চোর তো সে নিজে শিক্ষাও দেয় সেই চুরির, শিক্ষা যদি না দেয় তাহলে সে কিভাবে চুরি করে? ঘেরাও, ঘেরাও, ঘেরাও হলো। ঘেরাও, ঘেরাও, ঘেরাও হলো। এসআই ট্রেড গ্রুপ ঘেরাও হলো।